আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্যে। বাংলাদেশে একটা বড় পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা অবশ্যম্ভাবী বলে মনে হয়েছিল সেটা হচ্ছে যে শেখ হাসিনার এবং তার সরকারের বিদায়, যেটা গত বছরের পাঁচ অগাস্ট বাংলাদেশের ছাত্র জনতা একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে নিশ্চিত করেছে। কিন্তু এই অভ্যুত্থানকালে বা অভ্যুত্থানের পূর্বের পনেরো বছরে বাংলাদেশের জনগণের বা তারও আগের স্বাধীনতার পর থেকে যে আকাঙ্ক্ষা, স্বপ্ন, এমনকি মুক্তিযুদ্ধের সময়কারও, সেটি বাস্তবায়নের পথে এই অন্তর্বর্তীকালীন সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। বরং বাংলাদেশ একটা ভিন্ন পথ, ভিন্ন গন্তব্যের দিকে যাত্রা শুরু করেছে। আমি জানি আমার এই কথা শুনলে অনেকে অসন্তুষ্ট হবেন, বিরক্ত হবেন। আমরা আপনাদের মনে থাকবার কথা যে শেখ হাসিনা যখন জাতিসংঘের সাধারণ অধিবেশনে যেতে যেতে প্রতি বছর সেপ্টেম্বরে যেতেন, তখন তার বহন নিয়ে আমরা অনেক সমালোচনা করেছি। একটা অন্তর্বর্তী সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, যে সরকারগুলোর সঙ্গে আমরা মাঝে মধ্যে পরিচিত হই রেগুলার সরকারের বাইরে, তাদের মূল কাজ কি? মূল কাজ হচ্ছে রুটিন কাজ করা, মূল কাজ হচ্ছে দেশে একটা ভালো নির্বাচন করা, গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণকে নিশ্চিত করবার জন্য। ধরেন সরকারটা যেহেতু একটু বেশি সময় থাকছে, এক বছর দেড় বছর, সে কিছু ভালো কাজও করতে পারে এবং এক ধরনের কনসেনসাসের ভিত্তিতে সেটা তারা করতে পারে। কিন্তু একটা সরকারের যার মন্ত্রিসভার বা উপদেষ্টা পরিষদের আয়তন দশ বারো জনের, প্রায় অর্ধেক যদি বিদেশে থাকে, যেমন এই মুহূর্তে যখন আমি কথা বলছি, একটা বড় অংশ প্রধান উপদেষ্টার সঙ্গে নিউ ইয়র্ক গেছেন উপদেষ্টাদের, এর বাইরেও বেশ কিছু উপদেষ্টা বিভিন্ন কাজে দেশের বাইরে, প্রধান উপদেষ্টা তো বাইরে গেছেনই। আমি জানি না তারা দেশের জন্য কি অর্জন বা কি উদ্ধার করছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে আমি যেটা দেখছি যে গত এক বছর ধরে বা তারও বেশি সময় ধরে উপদেষ্টাদের একটা বিদেশ যাত্রার প্রীতি আছে এবং এই প্রীতির সঙ্গে একটা নতুন মাত্রা যোগ করেছে প্রফেসর মোহাম্মদ ইউনূস। আমি যেটা বলবো যে সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা একটা বড় অর্জন এটা, কিন্তু বিসর্জনটা হয়েছে দেশের প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এই দলটা নিজের এত শক্তি থাকতে, এত সম্ভাবনা থাকতে কিভাবে নিজেরা নিজেদেরকে ছোট করে, কিভাবে নিজেরা নিজেদেরকে শেষ করে ফেলছে তাদের নানা কর্মকাণ্ডের মধ্য দিয়ে, বোধ বুদ্ধির অভাবের কারণে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে আত্মমর্যাদার অভাবের কারণে। আমরা এর আগেও বোধহয় একটু আলোচনা করেছি, আপনারা সবাই জানেন যে প্রফেসর মোহাম্মদ ইউনূস গত বছর যেটা করেননি, এবছর তিনি রাজনৈতিক নেতাদের সঙ্গে নিয়ে যাচ্ছেন। কাদেরকে নিচ্ছেন? আমরা আগে শুনেছি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা যিনি লন্ডন থেকে এসে যুক্ত হচ্ছেন হুমায়ুন কবির, জামাতের আমির সৈয়দ আব্দুল্লাহ তাহের এবং এনসিপি নেতা আক্তার হোসেন। আমি এর আগেও বলেছি যে আমি বুঝতে পারি না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো এত বড় মাপের নেতা এই কম্বিনেশনে নিউ ইয়র্ক যাবার কি দরকার। ইন্টারেস্টিংলি প্রথমে এটা মনে হয়েছে যে বিএনপিকে একটু বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, যেটা প্রাথমিক অবস্থায় সব ক্ষেত্রেই দেওয়া হয়, কিন্তু পরে বিএনপিকে নামিয়ে অন্যদের সমান করে ফেলা হয়। কিভাবে? ঠিক যাবার আগে যখন তারা ফ্লাই করবেন তার আগে দেখা গেল এবং জানা গেল যে আসলে শেষ পর্যন্ত বিএনপির দুজন, জামাতের দুজন এবং এনসিপির দুজন যাচ্ছেন। শেষ মুহূর্তে জামাতের একজন যুক্ত হয়েছেন, তিনিও ঠিক বিএনপির ওই আর নেতার মতো, মিস্টার হুমায়ুন কবিরের মতো লন্ডন থেকে এসে যুক্ত হচ্ছেন, আর এনসিপির আরেকজন যাচ্ছেন ঢাকা থেকে। সো সমান সমান সমান। আর বাংলাদেশের বাকি রাজনৈতিক দলগুলো উপেক্ষিত, অবহেলিত। প্রশ্ন হচ্ছে, এই যে অর্জন এবং বিসর্জনের কথা বললাম, কেন বললাম? আমি আগেই বলেছি যে সরকার এই চেষ্টা বহুদিন ধরে চালিয়ে আসছে যে বিএনপি, জামাত, এনসিপি এরা সমান শক্তির বা সমান গুরুত্বপূর্ণ দল। এটা একজন উপদেষ্টার মুখের আগে উচ্চারিত হয়েছে সংবাদ মাধ্যমের সামনে যে দেশের চারটে বড় দল, তার মধ্যে ইসলামী আন্দোলনও ছিল, একসময় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছিলেন, চারটে বড় দলকে নিয়ে করেছেন। এই বড় ছোটর হিসাব হিসাব নিকাশটা কিভাবে তারা করলেন সেটা আমি বুঝি। বিএনপি বিভিন্ন সময় বিভিন্ন উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে, তাদের ব্যাপারে আপত্তি জানিয়েছে। সরকার খুব সফলভাবে সেই সব উপদেষ্টাদের সঙ্গে বিএনপিকে নিয়ে বৈঠক করেছে এবং এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মতো নেতাকে অন্যান্য নেতাদের সঙ্গে, অন্যান্য দলের নেতাদের সঙ্গে সমক সমান বানিয়ে এবং তিনটে দলের সমান প্রতিনিধি নিয়ে নিউ ইয়র্কে যাওয়া। নিউ ইয়র্কে যাওয়া এত গুরুত্বপূর্ণ কেন আমি জানি না। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অধিকাংশ সরকার প্রধানেরই যেখানে জায়গা খুব তেমন কিছু থাকে না। প্রফেসর মোহাম্মদ ইউনূস নোবেল লরিয়েট, বেশ কিছু গত গত বছর অনেক মিটিং করেছেন, সেগুলো ঠিক আছে, কিন্তু এটা একটা পিকনিক করতে যায় আসলে, কারণ পৃথিবীর সকল দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানরা যেখানে থাকেন সেখানে তেমন কিছু করবার থাকে বলে মনে হয় না, অন্তত সফর সঙ্গীদের কিছু করা থাকে বলে আমার কাছে মনে হয় না, আমি যতটুকু বুঝি। কিন্তু এখানে তারা গেলেন। একটা সন্দেহ, একটা গুরুত্ব হয়তো আছে। এই যে অর্জনটা বললাম, প্রফেসর মোহাম্মদ ইউনূসের অর্জনটা কি জানেন? সবাইকে দেখানো, দেশে দেশের ভেতরে বা বাইরে, যে দেশের প্রধান প্রধান রাজনৈতিক শক্তিগুলো, দলগুলো আমার সঙ্গে আছে, তারা আমাকে সমর্থন করে। কিছুটা আইডেন্টিটি ক্রাইসিস, কিছুটা লেজিটিমেসির ক্রাইসিস তো হচ্ছেই, কারণ কেউ না কেউ নানা মহল থেকে প্রশ্ন তুলছে, সেটা দেখানো। আরেকটা বোধহয় কারণ থাকতে পারে, I am not sure about that. ওখানে গিয়ে, কারণ যে উপদেষ্টারা গেছেন তারা এই সরকারের মধ্যে রাজনৈতিকভাবে অনেক ক্রিয়াশীল, তারাই আসলে ডিকটেট করবার চেষ্টা করেছেন গত এক বছরের বেশি সময় ধরে, একদম শুরু থেকে দেশটাকে কোথায় নিয়ে যাওয়া হবে, নির্বাচনটা কবে হবে, কীরকম হবে, কাদেরকে গুরুত্ব দেয়া হবে, কাদেরকে সামনে নিয়ে আসা যাবে, পারলে কাদেরকে ক্ষমতায় নিয়ে আসা যাবে, সেই উপদেষ্টারা গেছেন। আমার ধারণা যে বিএনপি আস্তে আস্তে যেরকমভাবে কোণঠাসা হচ্ছে এবং দেশের সাম্প্রতিক ছাত্র সংগঠন ছাত্র সংসদগুলো নির্বাচনে তাদের পরাজয়, এগুলোকে মাথায় রেখে বিএনপিকে কিছুটা অ্যাবিউজ করা, এক্সপ্লয়েট করার চেষ্টা করা হবে। এবং সেটা কিভাবে হবে? কয়েকদিন ধরেই দেশে কানাঘুষা চলছে, বা আমি এর আগে অন্তত বেশ কয়েকবার বলেছি যে বিএনপির এখন যে অবস্থা, শেষ পর্যন্ত প্রত্যেককে একে কিছুটা ওকে কিছুটা দিয়ে ভাগটাগ দিয়ে একটা নির্বাচন করে ফেলতে হবে। দিয়ে টিয়ে বিএনপি কোনোভাবে একটা ক্ষমতায় যাবার চেষ্টা হয়তো করবে, কারণ বিএনপির ওই কনফিডেন্স লেভেলটা নাই যে দেশে আসলে এটা থাকলে তারা ছয় মাস আগেই আরও নির্বাচন আদায় করে ফেলতে পারতেন, যে তারাই আসলে ক্ষমতার দাবিদার, তারাই আসলে ক্ষমতায় যেতে পারেন এবং তারা দেশটাকে শাসনও করতে পারেন, সুশাসন দিতে পারেন। কিন্তু সেটা না করে এই চাঁদাবাজি, দখলদারিত্ব, এটা সেটা, হাট বাজার দখল, এগুলো করতে করতে নিজেরা কিছুটা করেছেন, অন্যরা তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে, সব মিলিয়ে বিএনপি আর একটার পর একটা সিদ্ধান্তে কম্প্রোমাইজ করতে গিয়ে ব্যাকফুটে চলে গেছে। সো এখানটাতে, এবং সেটা মূলত লন্ডনে যখন বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং প্রফেসর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠক, সেখান থেকে এই যাত্রাটা বেশি করে শুরু হয়েছে। আমি তখনই বলেছিলাম যে বিএনপি ট্র্যাপড এবং মিস্টার তারেক রহমান ভালনারেবল। সো এই নিউ ইয়র্কে যেটা হতে পারে, এটার একটা আরে আরেকটা উদ্দেশ্য যে এখানে একটা গুড মুডে সবাইকে রেখে এখানে একটা সিট ভাগাভাগির চেষ্টা হতে পারে। কারণ এনসিপি যখন বা এনসিপির ছাত্র সংগঠনটি যখন ছাত্র সংসদগুলোর নির্বাচনে, বিশেষ করে ডাকসু এবং নির্বাচনে ছাত্রদের দ্বারা প্রত্যাখ্যিত হল প্রত্যাখ্যাত হলো, তখন বোঝা গেল তাদের আসলে পায়ের তলায় মাটি নেই এবং জামাত আসলে তাদেরকে যেটুকু ব্যবহার করবার ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন বিএনপি যদি কিছুটা, কারণ আমরা জানি যে জামাত আসলে বিএনপির সঙ্গে সঙ্গেই থাকতে চায়, সঙ্গেই দীর্ঘদিন ধরে থাকতে চাইছে, সেই চেষ্টাটা তাদের দিক থেকে আছে। আর বিএনপি তার রাজনীতির কারণে বৈশ্বিক বাস্তবতা, আঞ্চলিক বাস্তবতা সবকিছু মিলিয়ে বিএনপি একটা মধ্যপন্থার রাজনীতি যেহেতু করতে চায়, তাদের এক ধরনের বোধোদয় হয়েছে, সে কারণে তারা জামাত থেকে একটা দূরত্ব বজায় রাখতে চাইছে। কিন্তু আমার যেটা মনে হচ্ছে যে সরকার চাইছে যে কোনোভাবে এই তিনটে দলকে এক জায়গায় আনতে পারলে বাকি সমস্যাগুলো ম্যানেজ করা ম্যানেজ করে ফেলা সম্ভব হবে। এবং হয়তো বিএনপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিত্তিতে হোক বা আন্ডারস্ট্যান্ডিং ছাড়াই হোক, আপনারা লক্ষ্য করেছেন যে জামাত যেমন কতগুলো ইসলামী দল নিয়ে একটা জোট করবার চেষ্টা করেছে এবং তারা হয়তো ক্ষমতায় যাবে ভাবছে, ক্ষমতায় না গেলেও বিরোধী দল তো নিশ্চিত এবং সেটাই হয়তো জামাতের জন্য বড় পাওয়া হবে। অন্যদিকে বিএনপির প্রাক্তন অ্যালাইজদের অনেকেই মিলে, অর্থাৎ গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ এবং এনসিপিও যুক্ত হয়ে তারা আবার একটা অ্যালায়েন্স করবার চেষ্টা করেছে। কথা হচ্ছে গণ অধিকার পরিষদ এনসিপি আবার একটা দলও হয়ে যেতে পারে এবং তারা আবার ভাবছে যে তারা বিরোধী দলে যাবে, বিএনপি যদি ক্ষমতায় যায় তারা বিরোধী দলে যাবে, অথবা জামাতও যদি যায় তারা একটা ফাইট টাইট করে অন্তত তৃতীয় শক্তিও হতে পারে। সো সরকার এই চেষ্টাটা করবে। ইতিমধ্যে একটা খবরের রটেছে, আলোচনায়ও আছে করিডোরে, যদি আমি সেটা ঠিক জানি না এবং আমার আমি মনেও করি না যে জাতীয় ঐকমত্য কমিশনের vice chairman professor doctor Ali Riaz, যিনি গত কয়েক মাস ধরে নিরলস পরিশ্রম করেছেন, প্রথমত তিনি সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান হিসেবে এবং তারপরে ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান হিসেবে, কিন্তু মূল দায়িত্বটা আসলে তিনি নিজেই পালন করেছেন, যেটা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যিনি ঐকমত্য কমিশনের চেয়ারম্যান, তিনিও বলেছেন, রাজনৈতিক দলগুলোর সঙ্গে ক্রমাগত সংলাপ করেছেন একটা জাতীয় ঐকমত্যে পৌঁছানোর বিষয়ে, সংস্কার সংক্রান্ত বিষয়গুলোতে তিনি আলোচনা করছিলেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে। কিন্তু হঠাৎ করেই প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তার দলবল নিউ ইয়র্ক যাত্রার আগে প্রফেসর রিয়াজ শিকাগোতে গেছেন, ইলিনয় গেছেন, এ মাসেই তার আবার ফিরে আসবার কথা, এটাই আমি জানি। কিন্তু অনেকেই একটা রটনা এখানে চালাচ্ছেন যে এই ঐকমত্য প্রতিষ্ঠার জন্য বা এই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি করবার জন্য, যেহেতু প্রফেসর রিয়াজ ইতিমধ্যেই খানিকটা প্রমাণ করতে পেরেছেন তিনি একজন গুড নেগোশিয়েটর এবং তিনি মডারেটরও হিসেবে অত্যন্ত পারদর্শী, তিনি শিকাগো বা ইলিনয় থেকে তিনি নিউ ইয়র্কও যেতে পারেন। I'm not sure about that. Professor Riaz আমার অত্যন্ত ঘনিষ্ঠ এবং আমি তাকে যতদূর জানি যে তিনি মোটামুটিভাবে ট্রান্সপারেন্ট থাকবার চেষ্টা করেন সব কিছু। তো হয়তো তিনি শিকাগো গেছেন, শিকাগোতেই ফেরত আসবেন। আর যদি তিনি নিউ ইয়র্কে যানও, সেটা তো আমি দোষের কিছু দেখি না, দেশের জন্য, দেশের কল্যাণের জন্যে। তবে গেলে তো নিশ্চয়ই সবাই জানবেন, খবর তো আর চাপা থাকবে না। আবার দেখেন এর মধ্যে সরকার কি করছে। সরকার নিজেকে অত্যন্ত জনপ্রিয় প্রমাণ করবার চেষ্টা করছে, সেই শেখ হাসিনার প্রবণতা। নানান সার্ভে হচ্ছে, সেই সার্ভেতে দেখানো হচ্ছে এই সরকার অত্যন্ত পপুলার, মানুষ নির্বাচনের ব্যাপারে আশাবাদী। আবার সেই সার্ভে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে যখন, তখন কিন্তু সরকারের লোকজনকে পাশে রেখেই সেগুলো লঞ্চ করা হচ্ছে। তো বুঝতে কারো বাকি থাকার কথা নয় যে এই ধরনের সার্ভেগুলো সেটা দেশীয় প্রতিষ্ঠান করুক আর আন্তর্জাতিক প্রতিষ্ঠানই করুক, কেন, কিভাবে, কার উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে হয়। শেখ হাসিনার আমলেও এমনকি আমেরিকান প্রতিষ্ঠানকে দিয়েও প্রতিষ্ঠানও সার্ভে করেছে এবং তার ফলাফল আমরা দেখেছি এবং পরিণতিটা শেষ পর্যন্ত কী হচ্ছে সেটাও আমি দেখেছি। আমি সম্প্রতি যুক্তরাষ্ট্রে গিয়েছিলাম এবং সেখানে এই আলোচনাগুলো এসেছে। তারা যখন বলে যে এই সরকারের তো জনপ্রিয়তা এরকম, তাদের দেশের সংগঠন এই সার্ভে করেছে, আমাকে তখন বলতে হচ্ছে ওই একই সংগঠন শেখ হাসিনার আমলেও সার্ভে করে দেখিয়েছে শেখ হাসিনার গভর্নেন্স পুয়ার, করাপশন আছে, মানুষের খানিকটা অসন্তোষ আছে, কিন্তু শেখ হাসিনা খুবই জনপ্রিয়, তার জনপ্রিয়তার ধারে কাছে কেউ নেই এবং সেই জনপ্রিয় ব্যক্তিটিকে কয়েকদিন পরে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। সো সব সার্ভে আমাদের মতো দেশে যেখানে করাপশন একটা প্রধান প্রবণতা, সব সার্ভে, সব গবেষণা, সব বক্তৃতা বিশ্বাস করতে নেই। গণমাধ্যমেরও সব কথা বিশ্বাস করবেন না, কারণ আমি বিগত সরকারের আমলে বলতাম যে আমাদের গণমাধ্যম হচ্ছে সোল্ড পাপেট, এখনো কম বেশি তাই। করাপশনের নমুনা, করাপশন নিয়ে অনেক কথা, শেখ হাসিনার আমলের করাপশন, খালেদা জিয়ার আমলের করাপশন খুবই ভালো কথা, সেগুলোর বিচার আমরা চাই।
নজরটা তো দেওয়া উচিত সবার আগে বর্তমানে। বর্তমানে কি করাপশন হচ্ছে সেটা যদি আপনি অ্যাড্রেস করেন তাহলে ভবিষ্যৎটা ভালো হয়, আর একই সঙ্গে পুরোনোটা তো আপনি হাত দিলে প্রশ্ন ওঠে না। এই এখন দেখেন ভাইরাল একজন ডিসি তার বদলি বা প্রমোশন সংক্রান্ত বিষয়ে একজন উপদেষ্টা কত কোটি টাকা নিয়েছেন। এরকম উপদেষ্টাদের করাপশন নিয়ে অনেক কথা হয়েছে। একজন বিএনপির একজন চেয়ারপারসনের সচিব সম্ভবত ফর্মার সেক্রেটারি, তিনি নিজেও বলেছেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির তথ্য প্রমাণাদি তার কাছে আছে। বিএনপি অবশ্য পরে বিএনপি মহাসচিব বলেছেন যে এটা বিএনপির বক্তব্য নয়, কেন তারা এগুলো বলেন আমি জানি না, কোথায় তাদের ভয় ভীতি। বাট এই যে করাপশনগুলোর কথা আমি বলছি, এই করাপশনগুলো কিন্তু আছে এবং সেগুলো কিন্তু অ্যাড্রেস করা হয় না। আপনি শেখ হাসিনার করাপশন ধরবেন, ভালো কথা ধরেন, তারেক রহমানের করাপশন, শেখ হাসিনা তো অনেক চেষ্টা করেছেন, তেমন কিছু তো আমরা দেখলাম না। সো বর্তমানে করাপশনগুলো নিয়ে অ্যাড্রেস করেন মানুষের আস্থা পেতে হলে। আর রাজনীতির এই যে কেনা বেচা যেটা নিউ ইয়র্কে হতে পারে বলে অনেকে মনে করছেন, এগুলো অনেক পুরনো খেলা, এগুলো দেশকে আসলে কিছু দেয় না। এমনকি যে রাজনৈতিক দলগুলোর এগুলো অংশীদার হয়, ছোট দল বা বড় দল, তারাও কোনো অর্জন করতে পারে না। এবং বিএনপির যদি কনফিডেন্স লেভেল এত পুয়ার থাকে, তাহলে আসলে কেনা বেচা বাদ দিয়ে তাদের আপাতত সব কিছু থেকে বিরতি দিয়ে যা করছেন এখন সেগুলো করাই ভালো, কারণ তাহলে ক্ষমতায় গিয়েও তারা দেশ চালাতে পারবেন না। এটাও মোটামুটিভাবে অনেকে মনে করেন যে সেই সক্ষমতাই তাদের এখন তৈরি হয়নি। আর এই এই এইসব করে এই নোংরা খেলা বা এই ধরনের আন্ডারস্ট্যান্ডিংয়ের রাজনীতি করবার মধ্য দিয়ে আসলে রাজনীতিটাকে কলুষিত করা হয়। বাংলাদেশে একটা সুস্থ ধারার রাজনীতি দরকার। একে ওকে দিয়ে সন্তুষ্ট করে যদি, তাহলে জনগণের ভোটের, জনগণের সিদ্ধান্ত গ্রহণ করবার যে ক্ষমতা, জনগণের বাছাই করবার যে অধিকার, সেটা আপনারা দিচ্ছেন কোথায়? অ্যালায়েন্স করবেন, আপনার বড় দলের একজন নেতা বছরের পর বছর ধরে পরিশ্রম করছে, আপনি অ্যালায়েন্স করবার স্বার্থে ছোট দলের যার দশটি ভোট নেই তাকে আপনি মার্কা দিয়ে দিচ্ছেন। এইসব রাজনীতি থেকে আমার মনে হয় এগুলো কোনো দেশেই খুব একটা সুফল দেয়নি, কাজেই আমার মনে হয় এখান থেকে পেরিয়ে আসা উচিত। আর সরকার খুব ভালো, ওই যে করাপশনের কথা বললাম, আরও দেখেন ফ্যাসিস্টের দোসরদেরকে কোথাও জায়গা দেওয়া যাবে না। খবর দেখছি আমরা শেখ হাসিনার অত্যন্ত কাছের একজন সামরিক কর্মকর্তা, যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে, মানে প্রধানমন্ত্রীর সামরিক সচিবের দায়িত্বে ছিলেন, তাকে বিদেশে এখন রাষ্ট্রদূত নিয়োগ করা হয়েছে, এই সরকার করেছে। সামরিক বাহিনীর অফিসার হলে তাকে ধরতে হবে, আমি সেটা বলছি না, পুলিশ কর্মকর্তা হলেই তাকে ধরতে হবে, কিন্তু একদম ব্যক্তিগত কাছের কর্মকর্তা যারা, পার্সোনাল স্টাফ, সরকার প্রধানরা তাদের কি করেন, বা ওই লেভেলে প্রাইভেট সেক্রেটারি তাদের কি করেন, যাদের উপরে তাদের পূর্ণ আস্থা থাকে এবং যারা তার অত্যন্ত ঘনিষ্ঠ। নিশ্চয়ই এখানেও কেউ না কেউ তদবির করেছেন, অথবা সরকারের কারো না কারো ঘনিষ্ঠ ব্যক্তি তিনি। আমার ব্যক্তিগতভাবে তাকে নিয়ে কোনো আপত্তিও নেই, সমস্যা নেই, এটা হতে পারে, কিন্তু আমি বলছি আপনি মুখে বলবেন একটা, করবেন আরেকটা।
এটা বন্ধ করতে হবে। সো সব মিলিয়ে মূল কথা, আমি ভালো কিছু দেখছি না। সরকার নানা কৌশলে নিজের ইমেজ বৃদ্ধি করবার চেষ্টা করছে। দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ, যেখানে আমরা রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চাই, অনেক তাদের দুর্বলতা, কিন্তু তারাই জনগণের যেহেতু সবচাইতে কাছে, সেই রাজনৈতিক দলগুলো বিতর্কিত হচ্ছে, প্রশ্নবিদ্ধ হচ্ছে। ছোট ছোট দলও বড় দলগুলোকে করছে, কিন্তু ছোট দলের আসলে সেই ধরনের সক্ষমতা নেই। এটা বাংলাদেশের জন্য একটা বড় বিপদ। এবং কথা শেষ করবার আগে ধন্যবাদ জানাই যুক্তরাজ্য সরকারকে, ধন্যবাদ জানাই অস্ট্রেলিয়ান গভর্নমেন্টকে, ধন্যবাদ জানাই কানাডিয়ান সরকারকে যে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর বাইরেও ইউরোপের অনেক দেশ ইতিমধ্যেই বেশ কয়েকটি দেশ স্বীকৃতি দিয়েছে। এটা মানবাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। এবং আমি নিজেও মনে করি, বিশ্বাস করি যে ইসরায়েল এবং ফিলিস্তিনের এই যে এই দুটোকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়া আলাদা আলাদাভাবে, এটা এই পশ্চিমাদের কাছ থেকে দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত বিষয় ছিল। এরকম একটা কথা তারা বলেছেন, যুক্তরাষ্ট্র একসময় বলেছে টু স্টেট পলিসি, কিন্তু সেটা আসলে কার্যকর হয়নি। কিন্তু আমি মনে করি ফিলিস্তিনকে, প্যালেস্টাইনকে বিভিন্ন রাষ্ট্রের এই স্বীকৃতি প্রদানের মধ্য দিয়ে সেই স্বপ্ন, প্রত্যাশা বা অঙ্গীকার বাস্তবায়িত হবে। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার সবার জন্য শুভকামনা।